কিছু কিছু মানুষ ফহমে কিল্লত, অভাবর কারণে বুঝর অভাব আছে, লাগি তারা কয় মিলাদ বেদাত, মিলাদ ঠিক নাই, শিরিক। তারা নিজে বুঝতে পারেন না খার ব্যাপারে ফতোয়াদের। এটা হইল ইমানের মূল বিষয়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, এটা আমরার কথায় নাই। হুজুরে ফরমাইছেন, জানি জিব্রাইলু ফাকালাইয়া মুহাম্মদু ইন্না রব্বাকা ইয়াকরাউকা আলাইকা সালাম। জিব্রাইল আমিন আমার দরবারও আইলো, আল্লাহর দরবার থেকে আমারে সালাম জানাইলো, আর কয়েকটা মহা খবর তোরারে কইবা লাগে কইল যে আল্লাহ নবীরে সালাম দিরা, ই নবীরে সালাম দিরাম আমরা মিলাদো হাল হইয়া, ইনোখানে বেদা দইত। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আশি ভাগ মাইসর এই দোয়াটা জানা, ইয়া একটা জানা। আল্লাহ কইরা সুবহানি মা আজামা শানি, আমার শানের মানের কোনো শেষ নাই। সাত আসমান সাত জমিন তামাম আঠারো হাজার আলম আমার প্রশংসায় পঞ্চমুখ হইয়া যায়, আমার প্রশংসার কোনো শেষ নাই। তোমরা যারা আমার প্রশংসা করবায়, আমার প্রশংসা করার আগে সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার বন্ধুরে সালাম দিও আগে, আমার প্রশংসা তোরা কইর পরে। সে কইরা বা ও আবু বকর সিদ্দিকর ফতোয়া আছে, মিলাদ ফরতাই না ফরতাই না? তাইন কইরা যে মিলাদ পড়বাই তানোর সঙ্গে হইয়া নিরাপদে ব্যস্ত যাইবাই। এনর খামোখা একটা বক্তব্যর কারণে যদি আল্লাহ বাধ্য হইয়া মরা স্বামী জিন্দা হইয়া বাড়িতে পাঠায়, আমরা তানোর কথারে বিশ্বাস করিয়া মিলাদ পড়লে নিরাপদে তান লগে অবশ্যই জান্নাত যাইবাই। ইনো কোনো মেশার হতো না। আমরা মিলাদ শরীফ আল্লাহর কালাম পড়ি, সুরা ফাতিহা পড়ি, এখলাস পড়ি, নবীর জীবন বৃত্তান্ত করি, আর নবীর শানর শের পড়ি, ইনো খেনে বেদা দইত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুই আল্লাহর নবীর ঈদে মিলাদুন নবীর তারিখ আইলে তান দরবার তাকে একশোটা উট কুরবানি কইরা সমগ্র আরবর মাইসরে খাওয়াইয়া দিতা, আর কইতা এই সেই দিন আমার নবীর ঈদে মিলাদুন নবীর দিন। কালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। যে কেউ আমার নবীর ঈদে মিলাদুন নবীরে উৎসব বানাইয়া সিন্নি পাকাইয়া মিলাদ ফড়াইব ফড়াইব মাইসরে আতর গোলাপ মাখাইব সিন্নি খাওয়াইব, এই উৎসব যে একটা দেড়হাম খরচ করব, আমি আবু বকরের সঙ্গী হইয়া নিরাপদে ব্যস্ত যাইব।
যদি এটা বেদাত হইতো তাহলে তাই বক্তব্য দিলানে? এই তো মেসাব নয়, মেসাব অকলর বাবার বাবা। হুজুরে ফরমান আশরাফুন নাসে বাদাল আম্বিয়া আলাইহিমুসাল্লাম হুয়া আবু বকর। নবী অকলর পরে দুনিয়ার সকল মানুষের উপরে আবু বকরের মর্যাদা যার আছে আর ইলাখের মর্যাদা নাই। আবু বকর সিদ্দিক জান্নাত না গেলে কোনো নবীর উম্মত জান্নাত যাওয়া সম্ভব নাই। আবু বকর সিদ্দিক আসইন, আল্লাহর রসুলও আসইন। আল্লাহর রসুলে এক সাবিরে মুজাহিদ বানাইয়া যুদ্ধত পাঠাইছেন। তিন মাস পরে ও সাবির বউ মহিলা সাহেবের স্বপ্নে দেখছেন গুন গুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া তান গরো হামাইছে। স্বপ্ন দেখার বাদে তান গুম বাইন গেছে, কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িত নাই, জানি না আমার স্বামী আসেনি না নাই। মন অশান্তি হয়েছে, অস্থির হয়ে গেছে। পরের দিন তাই সকালে উঠিয়ে আল্লাহর নবীর দরবারে গেছেন। এখন ইয়া রাসূলুল্লাহ, তিন মাস আগে আপনি আমার স্বামীরে যুদ্ধত ফাটাইছিলাই, মুজাহিদ বানাইছিলাই, তার লগে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, আমি আইছি আমার স্বামীর খবর নিবার দায়। আর আজকে নবী একটা স্বপ্ন দেখে আমার মনটা অশান্তি হইয়া যায়। আল্লাহ ইনো মোল্লার কোনো মাতুত নয়, আল্লাহ শিকাইয়া দিলা কোরআন শরীফ, আমার বন্ধুরে সালাম আগে জানাইবাই, পরে তোরা আলহামদুলিল্লাহ হইয়া আমার প্রশংসা করবাই। ইনো কোনো মোল্লাই ফতোয়া দিলে ওইব নিবা? মানে যদি কেউ কয় আল্লাহ তুমি আল্লাহরে প্রশংসা করতাম করে আর নবীর সালাম আগে, এইটা তো বেদাত হয়ে দিব। যদি হয় ইমান থাকুনি আর ইমান থাকতো নয়। এলাকে ভাইয়া যারা যারা ফতোয়া দিলে বুঝা দিও। মিলাদ সব সময় আসিল, এখনও আছে, অদূর ভবিষ্যৎ থাকবো। কিয়ামতর পরেও নবীর প্রশংসা চলবো, নবীর প্রশংসা বনইতো নাই। ও যে আল্লাহ কইরা ধর্মর ভিতরে কোনো খাম আল্লাহর নাই, হজও আল্লাহ যাইন না, নমাজও আইন না, জাকাতও দেন না, হইলে মিলাদ নব্য ফলইন না, দূরত্ব ফলইন। কারণ ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আমার ফেরেশতা নিয়া দুরুদ আমি পড়লাম, তোমরা যারা ইমান আনবাই আমার কথা শুননা নিবাই। খারে কইরা ইমানদার রে, কাফির রে নাই, বেঈমানে নাই, মুনাফিক রে নাই। তোমরা যারা ইমান আনো কান খুলিয়া আমার কথা শুনো, আমি আমার ফেরেশতা নিয়া নবীর প্রতি দুরুদ পড়ি, তোরাও দুরুদ পড়ো পড়ার মতো, সালাম করো করার মতো। সাল্লু আলাইহি ও সাল্লিমু তাসলিমা মফুলে তাকিদ। ও আমরা খাড়াই দাঁড়াই গুরুত্ব বুঝাই। প্রেসিডেন্টে ভাষণ দেন খাড়া হইয়া, কলেজও স্যারে লেস্কার দেয় খাড়া হইয়া, ইমাম সাহেব খুতবা দেন খাড়া হইয়া, ঠিক নয়? বইয়া জেসা জেসা লোকে মারতে পারে, খাড়া হইয়া গুরুত্বপূর্ণ কথারে মাইসে খাড়া হইয়া বয়ান করে।
এমপি আইলে মন্ত্রী আইলে বইয়া মাতন নিবা উবাইয়া, প্রেসিডেন্টের ভাষণ দিয়ে উবাইয়া, ইমাম সাহেব খুতবা দেন উবাইয়া, ও আমরা মিলাদ পড়ি নবীর সম্মান দেই দাঁড়াইয়া। গুরুত্ব বুঝাইবার দেয় কথাটা বুঝছো নিবা? এ লাগে এটা খেনে বেদাত হইতো, কোন কারণে বেদাত হইতো? এটা ইমানের লগে সামিল, কলিমা হইল নবীর নাম। এ লাগে ই নবীর ব্যাপারে যে জেলা পারো সম্মান দিবায়। হ্যাঁ, সম্মান দিতে গিয়ে যদি কেউ অন্যায় করিলায় হিটা লগে তোর বাধা নিয়ম নাই। কেউ আছে দব বাজাইয়া, ডোল ডকি বাজাইয়া, গান গাইয়া, হও ফিটির মাঝে চাক্কু মারাইয়া, ইটা তো আমরা নাই, ইটা আমরা ইটা ঠিক নাই। হাসানা নিবা, ইটা ঠিক নাই। আমরা মিলাদ শরীফ আল্লাহর কালাম পড়ি, সুরা ফাতিহা পড়ি, এখলাস পড়ি, নবীর জীবন বৃত্তান্ত করি, আর নবীর শানর শের পড়ি। কিন্তু খেনে বেদাত হইতো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুই আল্লাহর নবীর ঈদে মিলাদুন নবীর তারিখ আইলে তান দরবার তাকে একশোটা উট কুরবানি কইরা সমগ্র আরবর মাইসরে খাওয়াইয়া দিতা, আর কইতা এই সেই দিন আমার নবীর ঈদে মিলাদুন নবীর দিন। কালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহামান আলা কিরাতি মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। যে কেউ আমার নবীর ঈদে মিলাদুন নবীরে উৎসব বানাইয়া সিন্নি পাকাইয়া মিলাদ ফড়াইব ফড়াইব মাইসরে আতর গোলাপ মাখাইব সিন্নি খাওয়াইব, এই উৎসব যে একটা দেড়হাম খরচ করব, আমি আবু বকরের সঙ্গী হইয়া নিরাপদে ব্যস্ত যাইব। যদি এটা বেদাত হইতো তাহলে তানি বক্তব্য দিলানে? এই তো মেসাব নাই, মেসাব অকলর বাবার বাবা। হুজুরে ফরমান আশরাফুন নাসে বাদাল আম্বিয়া আলাইহিমুসসালাম হুয়া আবু বকর। নবী অকলর পরে দুনিয়ার সকল মানুষের উপরে আবু বকরের মর্যাদা যার আছে আর ইলাকের মর্যাদা নাই। আবু বকর সিদ্দিক জান্নাত না গেলে কোনো নবীর উম্মত জান্নাত যাওয়া সম্ভব নাই। আবু বকর সিদ্দিক আসইন, আল্লাহর রসুলও আসইন। আল্লাহর রসুলে এক সাবিরে মুজাহিদ বানাইয়া যুদ্ধত পাঠাইছেন। তিন মাস পরে ও সাবির বউ মহিলা সাহেবের স্বপ্নে দেখছেন গুন গুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া তান গরো হামাইছে। স্বপ্ন দেখার বাদে তান গুম ভাঙ গেছে, কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িত নাই, জানি না আমার স্বামী আসেনি না নাই। মন অশান্তি হয়েছে, অস্থির হয়ে গেছে। পরের দিন তাই সকালে উঠি আল্লাহর নবীর দরবারে গেছেন। এখন ইয়া রাসূলুল্লাহ, তিন মাস আগে আপনি আমার স্বামীরে যুদ্ধত ফাটাইছিলাই, মুজাহিদ বানাইছিলাই, তার লগে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, আমি আইছি আমার স্বামীর খবর নিবার দায়। আর আজকে নবী একটা স্বপ্ন দেখে আমার মনটা অশান্তি হইয়া যায়। হুজুরে কইন গো তুমি কিতা দেখলাই? ও তান স্বপ্ন কইলা। হুজুরে উত্তর দিলা, ইসবিরি ওগো মহিলা, তুমি ধৈর্য ধরবাই, সবর করবাই, তোমার স্বপ্নে বোঝা যায় তোমার স্বামী যুদ্ধর মাঠে শহীদ হইয়া যায়, দুনিয়া তার সাথে আর মধু মিলন হইতো না, এটা তোমার রেড সিগনাল।
যেমনে মহিলায় শুনছেন স্বামী আর নাই, বুক বরা বেতানিয়া গলা ছাড়িয়া খান্দিয়া আইরা বাড়ি বায়, রাস্তার মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে দেখা হইয়া যায়। এনখন মহিলা আপনি খান্ত হইলে এখান তো চার ওয়ালের ভিতরে খান বায় গলা ছাড়িয়া রাস্তার মাঝে খান্দা মহিলা হলো ঠিক নাই। মহিলা বলছে, ভাই আবু বকর সিদ্দিক আমি নাই, আমার তো এক স্বপ্নে খান্দায়, স্বপন কি দেখলে আমার হইবাই? ও মহিলা মহিলার মন থাকি হইয়া যায়, নবীর নাম উল্লেখ নাই, নব্বে যে স্বপ্নর ব্যাখ্যা দিছ আবু বকরের জানা নাই। মহিলা খালি স্বপন কইছে, নবীর নাম কইছে না। মহিলা কইছে, ভাই আমি স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া এক মৌচাকে মধুলিয়া আমার গরো হামাইছে, এরপরে আমার ঘুম ভাঙ গেছে, এই স্বপ্নের তত্ত্বই বোঝা গেছে আমার স্বামী বলে মারা গেছে। বলে না না না, যখন নবীর নাম উল্লেখ নাই তাই নখন স্বপ্নর তাবির ইলা নাই, আমি কইলে শান্তি পাইবাই। বলে ভাই আপনি কিতা কইতে চাইরাই? বলে আমি কইরা আমি স্বপ্নে আগামীতে আগামীকাল তুমি তোমার স্বামীরে বাড়িতে পাইবাই, চিন্তার কোনো কারণ নাই, যাও কি বাড়ি ভাই। মহিলা তামি গেছে, আর খান্দের না, আসিও তো উঠের না, কারণ আবু বকরের কথায় আমার স্বামী পাই, নবীর কথায় আমার স্বামী নাই। বেটায় কইছিল খার বাড়ি যাই গো খারে ডাকি মাই, নবী রাখতাম না সিদ্দিক রাখতাম, স্বপ্ন একটা সত্য হইব আর একটা নষ্ট হইব, কোনটাই কিতা করব? বাসা হারাইলিছে, হতবাক হয়ে গেছে, হাক্কা বাক্কা লাগ গেছে। এখন মহিলার চাবি গভীর ঘুমো গেছে, হঠাৎ শুনে ইফতাহিল বাপ দরজা খুলি দে, দরজা খোলা দে শোনা মাত্র বুঝিলিছে আমার স্বামী আইছে। স্বামী স্ত্রীর একটা আলাদা ডাক আছে না নিবা? আমার আমজাউর হুজুরে কইতা, সতুরের মদিসা হুজুরে কইতা যে স্বামী স্ত্রীর মাঝে একটা আলাদা ঠার টুর আছে, যদিও কেউ খার নাম ধরি ডাকে না, খালি হা হু শোনা যায়, তবে সেও লাগি সেউর সমস্যা আটকানা সপ্তাহ চলিয়া যায়। স্বামী স্ত্রীর মাঝে যে লীলা, এই লীলা দুনিয়াত কোনোখানো নাই। দুয়ার কুল্লা দেখে স্বামী আইছে, খুশি বাসি কইরা সকালে আবার নবীর দরবার মহিলা চাবি গেছে, গিয়া কই ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন বলার বিষয় নাই, তোমার স্বামী বাড়িতে আইছে, তুমি আইছো কইবার দায়। সুবহানাল্লাহ। বেইমানে কয় নবীর গাইবর খবর জানা নাই। মহিলা গেছেন কইবার দায়, নবী এখন তুমি খোয়া লাগতো না, তোমার জামাই জিন্দা হইয়া বাড়িতে আইছে, এটা আমার অজানা নাই। আমরার ছাত্র হলে গজল গায়, অজার কবর শুনে চমকে উঠে প্রাণ যে পাগল হইয়া যায়, গাইবি খবর দেনেওয়ালা এলোরে মক্কায়। নবী গাইবের খবর জানয়। নবী মহিলা আমি বলছি তোমার স্বামী নাই, আমার তাবিরের উপরে আর খারাজি তুমি ব্যাখ্যা করাইছিলাই, খারে পাইছিলাই? হুজুর আমি আবু বকর সিদ্দিকরে পাইছি। তান কিতা কইসন?
তাই নকছেন আমার স্বামী আইবা। হুজুরে ফরমাইন স্বামী আওয়ার সুযোগ নাই, জেলা বুঝছইলা নাই, আমারে আল্লাহ এলহামর মাধ্যমে জানায়, ও বন্ধু মুহাম্মদ, শতভাগ বাস্তবতা তোমার স্বপ্ন ঠিক আছে, ঠিকও তার স্বামী মাইরা ফেলাইছে, স্বামী জমিনও নাই। খামোখা একটা ব্যাখ্যা দিয়া আবু বকর সিদ্দিকে বেড়া লাগায়। সিদ্দিক লকব দিছি রে বন্ধু, আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নাই। এখন যদি মরা স্বামী জিন্দা কইরা বাড়িত না পাঠাল যায়, খাইলবাদ পরশু দিন এই মহিলা সাবির গেছে, আমার আবু বকর ঠিক রইত নাই, কইব এন কইলে আমার স্বামী আইবা, স্বামী আইলা না, এনরে আমি কাজাব ছাড়া সিদ্দিক মানব না। বন্ধুরে আমার কথাটা ঠিক রইল না, এ লাগে আমার কথাটা আবু বকরের মাঝে ঠিকাইয়া রাখার দায় তুমি বন্ধুর বাস্তব স্বপ্নরে স্থগিত ঘোষণা করলাম, আর আবু বকরের অবাস্তব স্বপ্নরে বাস্তব বানাইয়া মরা স্বামী জিন্দা কইরা বাড়িত ফাটাইলাম, বন্ধু বেজার হইও না। সুবহানাল্লাহ কইবার দাই ওয়াজ করলাম না, ই ওয়াজ করলাম। ও আবু বকর সিদ্দিকর ফতোয়া আছে, মিলাদ ফরতাই না ফরতাই না, তাইন কইরা যে মিলাদ পড়বাই তানোর সঙ্গে হইয়া নিরাপদে ব্যস্ত যাইবাই। এনর খামোখা একটা বক্তব্যর কারণে যদি আল্লাহ বাধ্য হইয়া মরা স্বামী জিন্দা হইয়া বাড়িতে পাঠায়, আমরা তানোর কথারে বিশ্বাস করিয়া মিলাদ পড়লে নিরাপদে তান লগে অবশ্যই জান্নাত যাইবাই, ইনো কোনো মেসার হতো নাই। হাজিরিনে কেরাম, তো আল্লাহ রব্বুল ইজ্জতে নবীর শান মান যা বাড়াইছেন দুনিয়ার কোনো মানুষের জানা নাই। মাইসে আস্থা জীবন নবীর তারিফ করবায়, নবীর তারিফর শেষ হইতো নাই। নবীর মান বাড়তো নাই, আপনার মান বাড়ব। নবীর জান, নবীর শান যা করছেন আল্লাহ, দুনিয়ার কেউ ইতা হইতে পারতো নাই। এ লাগি এক কবির কবিতা, মাইন মাদাহতু মুহাম্মাদাম বি মাকালাতি ওলাকিন মুদিশতু মাকালাতি বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রশংসা করার ক্ষমতা আমার জানা নাই, ই ভাষা আমি পারতাম নাই, ইটা আমার হইরা অভ্যাসও নাই। তবে খবর পাইলাম নবী তোমার প্রশংসা যে কইরা যায়, মানুষ তার প্রশংসায় পঞ্চম কইয়া যায়, বিদায় আমি না পারলেও আমার জান যাইতে পারে নবী, আমি তোমার নাম ছাড়তাম না। এ রইল কবি, এ রইল কবি। অনকুর কবি কিতাবা এটা কবি আছে নি? নাই, উনকো অন্য ভাই আল্লাহ মাফ করুক। তো আপনারা এই অনুষ্ঠানটি সাজাইছেন, সার্থকতা আনছেন, নিজের ক্ষুদ্র কপালে উঠাল বানাইছেন। যেদিন আপনার আমল ইলিম নষ্ট হইব, সেই দিন আল্লাহর নবীর সুপারিশ মফিলের কারণে আপনার আমার পক্ষে থাকব।